আজকে আমরা জানার চেষ্টা করব জাহিদ খান সম্পর্কে অদ্ভুত বাংলা চ্যানেলে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং জাহিদ খানের কারা কারা ভক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। জাহিদ খান মূল নাম এম ডি জাহিরুল হক। তিন জানুয়ারি বছর নির্দিষ্ট উৎসব ভেদে ভিন্ন হতে পারে, বাংলাদেশের পিরোজপুর জেলার মোটবাড়িয়া এলাকায় জন্মগ্রহণ করেন। ঢাকার সিটি কলেজ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেছেন। চলচ্চিত্র জগতে প্রবেশের আগে সাধারণ জীবনের একজন মানুষ ছিলেন, তবে তার স্বপ্ন ছিল অভিনয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার। দুই, চলচ্চিত্র কেরিয়ারে প্রবেশ। জায়েদ খানের চলচ্চিত্র যাত্রা শুরু হয় দুই হাজার ছয় দুই হাজার আট সালের দিকে। ছবির মাধ্যমে তিনি বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। তবে অন্যান্য বড় তারকার মতো লিড নায়কের চমক দেখাতে পারেননি অনেক ছবিতে। উল্লেখযোগ্য একটি বিষয় হল তার ডিগবাজি নামে পরিচিত নাচের বা মজা বা স্টেজ পারফরমেন্সের একটি সিগনেচার স্টেপ, যা সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়। প্রথম আলোর এক নিবন্ধে বলা হয়েছে, ডিগবাজি এখন ব্র্যান্ড জায়েদ খান। তিন, দর্শকপ্রিয়তা ও ডিগবাজি ফেনোমেনন। জায়েদ খান যখন কোথাও স্টেজ শো বা পারফরমেন্স করেন, তখন অল্প সময়ের মধ্যেই ডিগবাজি নাম দিয়ে অনেকে ভিডিও শেয়ার করতে শুরু করেন। সোশ্যাল মিডিয়ায় তার নাচ, স্টাইল ও মঞ্চীয় চালচলন ভাইরাল হয়। এই ভাইরাল মুহূর্তগুলো তার চলচ্চিত্র ক্যারিয়ারে আলাদা একটি জায়গা তৈরি করেছে। যদিও ছবিতে তিনি বড় হিট নায়কের মতো অবস্থানে না থাকতে পারেন, তবে এই পারফরমেন্সের জন্য তিনি এক বিশেষ পরিচিতি পেয়েছেন। এটি বোঝা যায় যে কখনো কখনো সিগনেচার স্টেপ বা পারফরমেন্স স্টাইলই একজন তারকাকে আলাদা করে তুলে দিতে পারে। চার, চলচ্চিত্রিক কাজ ও উল্লেখযোগ্য তথ্য। জায়েদ খান ছবি করেছেন পঁচিশটিরও বেশি রূপে উল্লেখ আছে। দুই হাজার সতেরো সালে তিনি ছবিতে কাজ করেছেন, উদাহরণস্বরূপ অন্তর্জালা। এছাড়া দুই হাজার চব্বিশ সালে তার একটি ছবি মুক্তি পেয়েছে যার নাম সোনার চর। তিনি ছিলেন বাংলাদেশ ফিল্ম আর্টিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। পাঁচ, ব্যক্তিগত জীবন ও চলমান অবস্থা। জায়েদ খান বলছেন যে তিনি ডিগবাজির ব্র্যান্ড তৈরি করতে পেরেছেন এবং দর্শক উৎসাহ তাকে আরও পারফরমেন্সের দিকে ঠেলে দিয়েছে। বর্তমানে তিনি চলচ্চিত্র জগতের মূল ধারে নাও থাকতে পারেন লিড নায়ক হিসাবে, কিন্তু তিনি স্টেজ পারফরমেন্স ও সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় আছেন।